মঞ্চ থেকে যাত্রা কিংবা হোক সিনেমা বা ধারাবাহিক, সর্বত্রই তার অবাধ বিচরণ। আর এই মুহূর্তে তাকে আবারও ধারাবাহিকের হাত ধরে পেতে চলেছি। তবে বর্তমানে অনেকটা পরিবর্তন ঘটেছে ধারাবাহিকের, মাত্র কয়েক মাসে অনেক সময় বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিক, সেটাকে তিনি কিভাবে দেখছেন? আমাদের সাথে রয়েছেন অবশ্যই surajit bandopadhyay, অতি পরিচিত মুখ এবং অতি প্রিয় অভিনেতা সকলের। তো সুরজিৎ, welcome, কেমন আছেন প্রথমে জানি।
চলছে একরকম। তবে এই যে বললে, আমি যেহেতু থিয়েটার করি, মানে থিয়েটারেরই মানুষ আমি, আমি প্রথম বললেই আমার পরিচয় হচ্ছে আমি মঞ্চাভিনেতা, নাট্যকার, কিন্তু আমার অভিনয়টাই পেশা। আমি যে সেই পেশায় আসতে পেরেছি এটা জন্য আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, যে অভিনয় করাটাই আমার সারাদিনের কাজ, যেটা আমার ভালো লাগে, যেটা আমার ভালোবাসার, সেটা মঞ্চে হোক পর্দায় হোক, তার মিডিয়া ওয়াইজ রূপরেখা বদলে যায়, কিন্তু অভিনয়টা অভিনয়ই থাকে। কিন্তু এই যে বলে কেমন আছি, সেটা সত্যি খুব একটা ভালো নেই।
কেন?
ভালো নেই কারণ আমি অনেক ছবি ছেড়ে দিতে হয়েছে আমার সিরিয়ালের জন্য, কারণ তারা আমায় থিয়েটার করতে ছাড়ে, থিয়েটার করতেও ছাড়বো, সিনেমা করতেও ছাড়বো, তাহলে আমরা আবার আর ডেট না থাকলে বলবো কী হলো ডেট কই বলেছিল, এটা তো হয় না। ফলে যার জন্য ছবি ছাড়তে হয়েছে, কারণ ছবির ওপর ভরসা করে থাকতে পারিনি। সিরিয়াল এতদিন ভরসার ক্ষেত্র, কারণ আমার মাসে যে টাকাটা আসে, যে টাকায় আমার আজকের দিনে মোটামুটি আমার একটা গাড়ি, তার তেল, তার চালক, আমার স্ট্যান্ডার্ড অফ লিভিং, সেটা খুব বিরাট না হলেও একটা ভদ্রস্থ, সেইটা চালাবার জন্য এইটা খুব জরুরি। সেইটা বিপন্ন হলে আমিও বিপন্ন। ফলে এই যে তিন মাসের মধ্যে সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই না, এই একটা উদাহরণ, গত বছরে একটি সিরিয়াল, যে চ্যানেলেরই হোক না কেন, সিরিয়াল তো বটেই, সেই সিরিয়াল সিক্স পয়েন্ট থ্রি ছিল বলে এই অপরাধে তাকে বন্ধ করে দেওয়া হয়। অপরাধ বলবো না, অর্থাৎ এটা ঠিক সিক্স পয়েন্ট থ্রি সাফিসিয়েন্ট নয়, এটা গত বছরের সত্য। এবছরে একটি mega serial six point eight, মাত্র পাঁচ পয়েন্ট বেশি পেয়ে বেঙ্গল টপার। এখনো যদি যারা সিরিয়াল নির্মাতা অর্থাৎ প্রযোজক, চ্যানেল, ফিল করুন, যে কোথায় গন্ডগোল হয়ে যাচ্ছে, কোথায় মানুষ বিমুখ হয়ে যাচ্ছে। একে তো আগের মতন এখন ওটিটির একটা চ্যালেঞ্জ আছে সামনে, আর ওয়েব আছে, কিন্তু এখন আমি বিশ্বাস করি গ্রাম গ্রামান্তর অবশ্য সেখানে সিরিয়াল দেখে বেশিরভাগ। বাবা অত কোথায় ওটিটি কি পাওয়া যায়, আবার সেটার জন্যে অমুক নিতে হবে তুষুক নিতে হবে, এই খুললাম সিরিয়াল দেখলাম, এবং তারা অভ্যস্ত, তারাও বিমুখ হচ্ছে। এই সময়টা অনেক সময় আসে, সব মাধ্যমেই আসে, কিন্তু এই সময়টাই হালটা ধরবার সময়। কারণ আমরা এতদিন বুঝে আসছি যে আমরাই ঠিক করছি, ও ওরা এটা খায়, ওদের কি চায়, ওরা খায় শব্দ না বলে ওরা কি চায় সেইটা একটু সার্ভে করা দরকার। ঈশ্বর পুরুষ নারী সমানভাবে সৃষ্টি করেছিলেন, পুরুষ তান্ত্রিকতা মহিলাদের ডমিনেট করেছিলেন, কিন্তু শিল্পের ক্ষেত্রে নয়। এমন বিনোদিনী ডমিনেটেড হয়েছিলেন, বিনোদিনীর নামে যেহেতু তিনি আবার অন্য পল্লী থেকে এসেছিলেন, তৎকালীন সমাজ তার হাজার কন্ট্রিবিউশনকে ফুৎকারে উড়িয়ে দিয়ে তার সঙ্গে প্রতারণা করে তার নামে মঞ্চ করেনি। কিন্তু মঞ্চে নাটকের ক্ষেত্রে সেখানে কিন্তু গিরিশ আর বিনোদিনীর সমান সমান ভূমিকা রাখতে হয়েছিল তখনও। অর্থাৎ যে মানুষরা নারীদের ডমিনেট করতে চায় তারাও মঞ্চে নারীদের ডমিনেটেড হতে দেখতে চায় না, পুরুষকেও ডমিনেটেড হতে দেখতে চায় না। অর্থাৎ ডমিনেটেড বলতে মানে আমি বলতে চাই যে পুরুষের কোনো ভূমিকাই নেই। আজকে যেটা হচ্ছে যে নায়ক নায়িকা, তারপরেই ভাবা হচ্ছে যে ওই কুটকচারিটা গ্রামে খুব খায়, এই যে আন্ডার এস্টিমেট করা, এবং মহিলাদের মহিলাদের কুটকচালি, এটা মহিলাদের প্রতি একটা অসম্মান প্রকাশ, যারা দেখছে তাদের প্রতিও একটা আন্ডার এস্টিমেট করা। তা কেন? পুরুষ মহিলার সমান সমান ভূমিকা থাকা দরকার। হ্যাঁ, বলতে পারেন আপনার নিজের স্বার্থে আপনার, হ্যাঁ নিশ্চয়ই তাই, কিন্তু আমি একবার বলছি না আমার পুরুষদের ভূমিকাটাই সবচেয়ে বড় কথা না, পুরুষ মহিলাকে সমান সমান থাকতে হবে। আজ পর্যন্ত ইতিহাস তাই বলে। উত্তম কুমারের পাশে একটা সুচিত্রা সেন আছে, বা সুচিত্রা সেনের পাশে উত্তম কুমার। ছবি বিশ্বাস একা নয়, ছায়াদেবী আছে, তেমনি মলিনা দেবী একা নন, কমল মিত্র আছে, পদ্মা দেবী একা নন, পাহাড়ি সান্যাল আছে, সন্ধ্যারানী একা নন, বিকাশ রায় আছে, এদিকে অনুপ কুমার আছে, এদিকে সুব্রত চট্টোপাধ্যায় আছে, ভানু বন্দ্যোপাধ্যায় আছে, গীতা দে আছে।
ফলে এই ব্যালেন্সটা থাকতে হয়। এটাকে কুঠারাঘাত করলে সর্বনাশ। এটা যদি মহিলারাও ভুল করেন যে এটা নারী বিদ্বেষী, তা নয়। আমি বলছি সমান সমান ভূমিকা, তাহলে কি একবারে মেপে মেপে ডায়লগ দেওয়া হবে? তা না, কিন্তু ভূমিকাটা যাতে সমান থাকে, কন্ট্রাস্টটা যাতে হয়, এবং চরিত্রাভিনয় গুরুত্ব দেওয়া, যেটা কমে আসছে যে নায়ক নায়িকার ওপর ব্যাংক করে থাকি, তারা ফ্রেশ, এর মধ্যে হয়তো অনেক আছে টাকা পয়সা কিভাবে, আমায় হয়তো বলতে পারে আপনি বলেই খালাস মশাই, কত টাকা এপিসোড হয় জানেন, কত টাকা এপিসোডে কিভাবে করবো, সামলাবো কি করে।
হুম।
কিন্তু সেগুলো বুঝুন যারা তারও মাথায় আছেন, যারা এগুলো স্যাংশন করেন। সত্যি যদি সিরিয়ালটাকে বাঁচিয়ে রাখতে চান, সিরিয়ালের প্রতি মহত্ববোধে সিরিয়ালটা যদি আপনাদের কাছে মনে হয় এটা বাঁচিয়ে রাখা দরকার, তাহলে কিন্তু এটা ভাববার হাই টাইম যে যে নায়ক নায়িকা আপনারা নেন তারা ফ্রেশ। উত্তম কুমার ফ্রেশ যখন এসেছিলেন তখন কি এই উত্তম কুমারকে আমরা পেয়েছিলাম? তাই কি সম্ভব? তাকে তো সময় দিতে হবে। তাহলে বাকিটা ভরবে কে? সাড়ে চুয়াত্তরে উত্তম সুচিত্রা যদি শুধু তাদের প্রধান প্রাধান্য থাকতো, ছবিটা এই জায়গায় হিট করতো। তুলসী চক্রবর্তী, মলিনা দেবী, ভানু বন্দ্যোপাধ্যায়, নবদ্বীপ হালদার থেকে শুরু করে জহর রায়, শ্যামলাহা, পদ্মা দেবী, হরিধন মুখার্জি, ছিল না? তেমনি চরিত্রাভিনয়েও সেই গুরুত্ব দিতে হবে। তাছাড়া যারা আসছে তারা অত্যন্ত প্রতিভাধর ছেলে মেয়েও আসছে, তারা এসে তারা যতটুকু সময় পাচ্ছে তার চেয়ে অনেক বেশি তারা দিচ্ছে। কিন্তু এটা একদিনের ঘটনা নয়, তিন ঘন্টার ঘটনা নয়। স্বাভাবিকভাবে প্রত্যাশা করবো একটা বছর ধরে সিরিয়াল চলবে অন্তত। তা যদি চলে এক টানা একটা দুটো মুখ সারাক্ষণ দেখতে দেখতে মানুষ তাদের উপর ক্লান্ত হয়ে যাবে। তারপরে বিচিত্র এবং এমন অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রী নিতে হবে যারা দর্শকদের ওই টিভি সেট থেকে সরে গেলেও বাথরুম থেকে গলা শুনে বলে দিতে পারে যাতে আরে উনি করছেন, আর শুনতে দে শুনতে দে, চুপ কর, কথাটা কম বল। ভাজতে ভাজতে গ্যাসটা কমিয়ে দিল যাতে ভাজার আওয়াজটা কম হয়, শুনবে। এই আকর্ষণ ক্ষমতা থাকবে এমন চরিত্র অভিনেতা অভিনেত্রী নেওয়া দরকার। একটু কমে পুষ্টিকর পেয়ে গেলাম, কাজ চালিয়ে দিলাম, এইটা নিশ্চয়ই দেখতে হবে। কিন্তু এইটা করলে কিন্তু যা ঘটার তাই ঘটছে। সিক্স পয়েন্ট এইটে দাঁড়িয়েছে বেঙ্গল টপার, যেটা দশ বারো কমপক্ষে ছিল।
আর এক এমন সিরিয়াল ছিল সতেরো আঠেরো ছিল। তো এইটা তো ভাবার সময় এসেছে যে এইভাবে হবে না, এই চরিত্রাভিনয়গুলো দরকার। যেটা এই video bouma sun bangla র এই মেগা সিরিয়ালটা প্রথম করতে গিয়ে, ভবিষ্যতে কি করবেন তারা আমি জানি না, করতে গিয়ে সেই স্বাদটা পেলাম যে ভিন্ন ভিন্ন চরিত্রের ভিন্ন ভিন্ন স্বাদ, ভিন্ন রকম, ভিন্ন ধরন, এবং তাদের সেই রকম অভিনেতা অভিনেত্রী নেওয়া। আমি আছি, আমার স্ত্রীর চরিত্র অভিনয় করছে অত্যন্ত দক্ষ অভিনেত্রী reshmi sen, এরকম আরও অনেক অভিনেতা, kaushik raj chakraborty, তাকে দেখলেই বুঝতে পারবেন সে অনেক মেগা সিরিয়ালের দাপুটে অভিনেতা, পর্দারও।
আমরা আগে বলতাম যে সিনেমা ছোট পর্দায় দেখছি ধারাবাহিককে দেখে, কোথাও কি মনে হয় এখন সেটা একটু ছেদ পড়েছে?
হুম
গল্প হয়তো অনেক নতুনভাবে আসছে, নতুন স্বাদ দর্শকেরা পাচ্ছেন, কিন্তু কোথাও এখন গল্পে একটু আধুনিকতা আনতে গিয়ে অনেক রকমভাবে বদল ঘটছে, সেটাও কি টিআরপি কমে যাওয়ার কারণ নয়?
হুম আমি বলছি এখনো ভাবাটা ভুল যে গ্রামের মানুষ অতীতে গ্রামের মানুষ গ্রামের মানুষ গ্রামেই পড়ে আছেন, অর্থাৎ তারা শুধু ওইটাই দেখতে প্রস্তুত।
হুম,
আমি তা বলতে চাইছি না, আমি বলছি সময় বদলাচ্ছে, তারাও বদলাচ্ছেন।
তারাও বদলাচ্ছে।
তাদের বাড়িতে আর টিপ দেয়া টিপসই দেয়া লোক কমছে। তাদের ছেলেমেয়েরা যারা ঠেলা চালাতো, রিক্সা চালাতো, বা যারা চাষাবাদ করেন, যাদের কোটি কোটি প্রণাম, তাদের জন্য খেয়ে পরে মারছি, তাদের ছেলেরা, এটা আবার অ্যালার্মিং যে তাহলে এবার চাষ করবে কারা?
হুম হুম
কৃষিটা তো একটা, কারণ আমরা তো কাজের মূল্য সম্মান দিইনি, আমরা মনে করেছি এই কাজগুলো এরা সব করে ছোট লোকেরা, এই কাজগুলো বড় লোকেরা করে। তাদের মধ্যেও সেটা ইনজেক্টেড হয়েছে। চাষির ছেলে আর ভাবছে না, চাষিও ভাবছে না যে তোর বাপ অনেক অবজ্ঞার শিকার হয়েছে, তুই আর হবি না, তুই পড়াশুনো শিখে মানুষ হ। আর পড়াশুনো শেখ, কিন্তু চাষটা কর, তা চাষ করবে কি? ফলে আমরা কাজের গুরুত্ব দিইনি, মূল্য দিইনি, সম্মান দিইনি, তার প্রতিফল ফলছে। কিন্তু এটা বাস্তব সত্য যে কৃষকের ছেলে কৃষি কার্য করছে, পড়াশুনো ছেড়ে দিয়ে নয়, তারা পড়াশুনো করছে, তারা শেক্সপিয়ার জানছে, তারা কামু কাফকা জানছে। আমরা যদি ঘরে বসে মনে করে থাকি যে তারা সেই অষ্টাদশ শতাব্দীতে বসে আছে, তারা কেউ কিছু জানে না, তারা অশিক্ষিত, তারা এখনো একটা ইংরেজি কথা বলতে গিয়ে হাস্যকর কিছু বলে, এটা বলা ভুল। সেইটা বুঝতে হবে, নাহলে তারাই দেখতে দেখতে বলবে আমরা এটা বলি। হ্যাঁ, আর আইডেন্টিফাই, ওই যে বললাম এই সিরিয়ালটায় তাই রয়েছে যে চরিত্রগুলো যদি দেখে নাও, এবং এখন কিছু সিরিয়ালে দেখতে পাই সেগুলো শুরু হচ্ছে সেগুলো। তা আমি তো একটা পার্টিকুলার জায়গায় কথা বলছি, আমি অন্য কোনো সিরিয়ালের নাম করতে পারবো না, সেটা আমার অক্ষমতা, কিন্তু নাহলে বলতাম।
হুম হুম
কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যদি চরিত্রগুলোর মধ্যে বিশ্বস্ততা না থাকে, অর্থাৎ একটা লোক খুব সাদা, একটা লোক খুব কালো, যে সাধারণ মানুষ সে কিন্তু পুরো সাদাও নয়, পুরো কালোও নয়, তার মধ্যে হিংসা আছে, লোভ আছে, সে সেগুলো আমরা আমাদের সবার মধ্যে সেটা রয়েছে। আমরা র্যাশনালিটি দিয়ে সেগুলোকে চাপা দিয়ে রাখি, যার মধ্যে এই র্যাশনালিটির অভাব থাকে, র্যাশনালিটির বদলে ওইটা ওই প্রবৃত্তির এগুলো বেশি থাকে, তারাই ভিলেন হয়। অর্থাৎ তারা লোককে চেক করতে পারে না, তারা সমাজে তাদের বেশি দেখা যাচ্ছে এখন, তারা থাবাটা বাড়ায়, তাতে অনেককে পিষ্ট করে দেয়।
হুম,
কিন্তু সাধারণ মানুষ প্রতিদিন ঘরে যখন চরিত্রগুলোকে দেখতে চায় তখন শুধু এই চরিত্র দেখতে চায় না, তারা এমন চরিত্র দেখতে চায় যার মধ্যে তারা নিজেদের খুঁজে পায়।
রিলেট করতে পারবে
যারা স্বামী স্ত্রীকে বলে দেখেছো এমন একটা জায়গায় হয়তো আগের দিন স্ত্রী স্বামীকে ওইভাবে, স্বামীর কি পরিস্থিতিতে সে বাড়িতে এসেছে সেটা না বুঝেই এমন তাকে কথা শুনিয়েছে, ঠিক ওইরকম একটা সিচুয়েশন ঘটছে, পরের দিন স্বামী স্ত্রীর দিকে তাকালো, স্ত্রী মাথাটা নিচু করলো, বা ঠিক উল্টো দিক থেকে একইভাবে স্বামী এমনভাবে পরে আগের দিন রিয়াক্ট করেছে। আমি একটা উদাহরণ দিলাম। ফলে আইডেন্টিফাই করতে হবে, তার নিজেকেও মনে হতে হবে, নিজের সঙ্গে কথা বলবে সে যে হ্যাঁ হ্যাঁ এরকমটা তো আমিও করি, এইটা তো ওই জন্যই আমার ছেলে আমার সঙ্গে কমিউনিকেটেড করতে পারে না, আমি বলি ছেলে এই জেনারেশনটাই খারাপ, তা তো নয়, আসলে ভুলটা কোথাও আমারও। এই আইডেন্টিফিকেশন হলে তবে এগুলো সার্থক হবে, নচেত হবে না।
একেবারে।
সেদিকটা লক্ষ্য রাখা দরকার। আর গুড় ঢাললে মিষ্টি হবে, গুড়টা ঢালতে হবে, অর্থাৎ চরিত্রাভিনয় যারা দক্ষ অভিনেতা অভিনেত্রী তাদের নিতে হবে, শুধু মহিলা নয়, শুধু পুরুষ নয়, দুজনকে ভারসাম্য করে নিতে হবে। এটা আমার ধারণা। এবার আপনারা আমার পাকাও বলতে পারেন, আমি এত বছর ধরে কাজ করছি, পাকা তো একটু হয়েছে।
শেষ করব, যেহেতু সিরিয়ালের সেটে কথা বলছি তাই সিনেমা নিয়ে বলবো না, কিন্তু আপনার যে জ্ঞানের পরিধি তাতে তো সব বিষয় নিয়ে কথা বললেও শেষ হবে না আর কি, কিন্তু সিরিয়ালেই ফেরত আসি এবং শেষ প্রশ্নে আসি। আপনি এক্ষুনি বললেন এবং এই সময়টা দাঁড়িয়ে সবাই ইকুয়ালিটির কথা বলি, সেই সময়টা দাঁড়িয়ে আপনি বলছেন অ্যাকচুয়ালি ছেলে এবং মেয়ে উভয়কে সমান ডায়ালগ দেওয়া এবং সমান তাদের গুরুত্বটা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু ধারাবাহিকের ক্ষেত্রে আমরা দেখি বেশিরভাগ সময় মহিলার নামে বা তাকে কেন্দ্রে রেখে ধারাবাহিক এগিয়ে যায়, সেটাকে কিভাবে দেখেন?
হুম, ঠিকভাবে দেখি না। এই যে শরৎচন্দ্রের একটা উপন্যাসের নাম চন্দ্রনাথ, তো চন্দ্রনাথে সরজুর কথা সুচিত্রা সেন পাঠ করেছিলেন, সেই সরজুর চরিত্রকে আপনি অস্বীকার করতে পারবেন? সেটা কম বড় চরিত্র? দেবদাস, পার্বতী চন্দ্রমুখীর কথা একটা মাইনাস, নারী নেই, সবচেয়ে নারীর যন্ত্রণার কথা বলা হয়েছে তাতে। ফলে ওই ধারণাটা ঠিক না যে তার মানে নারী সেখানে থাকবে না, পুরুষ থাকবে। আর নারীরাই শুধু সিরিয়াল দেখে, এতদিন আগে যখন অনেক সিরিয়াল হয়েছে, নাম করতে পারবো না, সেগুলো তাহলে সেগুলো তো সমান সমান ভূমিকা আছে। আমি তো তাতে কত চরিত্র অভিনয় করেছি যাতে দুর্ধর্ষ অভিনয় ক্ষমতা, এবং পাশে না আমার কো-অ্যাক্ট্রেসেরও সেই রকম স্কোপ চরিত্রাভিনয় হিসেবে, সেগুলো ওরকম সাংঘাতিক জনপ্রিয় হতো কি করে? রাতারাতি চলে গেল কেন পুরুষেরা? তাহলে পুরুষরা দেখতো না, না মহিলা পুরুষদের পছন্দ করে না, অপোজিট সেক্স সবসময় পছন্দ করে। সে তার বরকে আরেক এরকমভাবে দেখতে চায়, সে তার দেওর কিভাবে দেখতে চায়, কিন্তু ভুল ধারণা। মহিলা শুধু মহিলাদের দেখবে, তাহলে মহিলাদের সঙ্গে মহিলারাই সংসার করুক, তা তো করে না। যে মেয়েটি জামা এই পোশাক পরে, সে তো কোথাও এটা চিরন্তন সত্য যে একটি ছেলের দৃষ্টি আমি আকর্ষণ করব। সেই প্রকৃতির সত্যকে আপনারা বাদ দেন কি করে? ফলে মেয়েরা শুধু মেয়েদের দেখতে চায়, এটা ভুল। এবং যদি পুরুষরা বিচ্যুত হয়ে থাকে তাহলে তারা ফিরিয়ে আনুন। ব্যালেন্স না হলে কোনোভাবেই মানুষ আকৃষ্ট হবে না।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আপনার সাথে অনেকেই একমত হবেন এই কথাটা, বিশেষত পুরুষেরা হবেন কি সেটা জানা নেই অবশ্য। এবং দর্শকদের জন্য এটা আলাদা একটা মাত্রা তৈরি করে দেয় আপনার ধারাবাহিকটা।
হ্যাঁ, আমি আবার ভিডিও বৌমাতে আবার একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছি। video bouma, রাত আটটা, sun bangla দেখুন। মনে হয় যে বৈচিত্র্যের স্বাদ আপনারা খুঁজছেন সেটা হয়তো পাবেন।